জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ভালোবাসি। আমি কোনো দল করি না ভাই। আমি এই ফুল দিতে যাবোই, আমি ধানমন্ডি 32। আমার এই ফুল দিতে যেতে হোক ভিতরে। আমার সৎ উপার্জনের টাকা দিয়ে ভাই আমি এই ফুল কিনে নিয়েছি শাহবাগ থেকে, উপজেলা। আমার সৎ টাকা কামাই দিয়ে আমি এক ফুল কিনে নিয়ে আসছি ভাই। আমি কোনো রাজনীতি কোনো দলের কাছ থেকে টাকা নিই নাই, আমি কারোর কাছ থেকে কোনো টাকা নিই নাই। আমার সৎ উপার্জনের টাকা, আমার রিক্সা চালানো টাকা, এই টাকার সাথে আমার প্রত্যেকটা ঘাম জড়িয়ে আছে ভাই। আমি সেই টাকাতে ফুল কিনে নিয়েছি। আমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ভালোবাসি। আমি কোনো দল করি না ভাই। আমি এই ফুল দিতে যাবোই, আমি ধানমন্ডি 32। আমার এই ফুল দিতে যেতে হোক ভিতরে। আমার সৎ উপার্জনের টাকা দিয়ে ভাই আমি এই ফুল কিনে নিয়েছি শাহবাগ থেকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি। আমি একজন সাধারণ বাংলাদেশি নাগরিক, সেই হিসেবে আমি এই যে আমার যে সব ঠিকানা ভাই, আমার জন্মস্থান পর্যন্ত লেখা আছে এখানে, আমার বাবার নাম, আমার ইউনিয়নের নাম, আমার জেলা সব লেখা আছে এখানে।
এবারে কি প্রথমবার এসেছেন না এর আগেও এসেছেন?
জি ভাই, আমি গত 5ই আগস্টে আসতে চাইলাম, আমি অসুস্থ কারণে আমি আসতে পারিনি বড় ভাই, এর কারণে আমি এবার আসছি ভাই।
15ই আগস্ট থেকে প্রথম আসলেন না এর আগেও আসছেন?
জি, আমি এর আগেও আসছি ভাই, আমি এর আগে একবার আসছি 5ই আগস্টের পরে আসে আমার ঢুকতে দেওয়া হলো না ভিতরে।
কতবার আসছেন? আজকের এই পরিস্থিতিতে আসার উদ্দেশ্য কি?
ভাই আমি কোনো রাজনীতি কোনো দলের উদ্দেশ্য নিয়ে আসিনি ভাই, আমি কোনো ব্যক্তিত্ব নিয়ে আসিনি, আমি কোনো বড় ভাইয়ের কাছ থেকে কোনো রাজনীতি দলের কাছ থেকে টাকা নিয়ে ফুল কিনিনি। আমার সৎ উপার্জনের টাকা দিয়ে আমি ফুল কিনে নিয়ে এসেছি ভাই। এর পিছনে কোনো রাজনীতির সম্পর্ক নেই, আমি কোনো রাজনীতি করি না। আমি সাধারণ একজন রিক্সা চালক, আমি ঢাকা শহরে রিক্সা চালাই।
এখানে আসার দাবিটা কি আপনার?
আমার কোনো দাবি নেই ভাই। আমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ভালোবাসি, তার প্রতি শ্রদ্ধা জানাতে আমি এখানে এসেছি। তাছাড়া আমি কোনো দলকে ভালোবাসি আমি এখানে আসিনি ভাই। এটাই আমার বড় পরিচয়। আর আমি
এখানে তো যারা এসেছে তারা বিভিন্ন সময় বিভিন্ন প্রতিবন্ধকতার মুখে
এখন যদি এটা জাতির যদি মনে হয় যে আমি একজন সৎ মানুষ এই জায়গায় এসে আমি বিপদগ্রস্ত হবো, তাহলে এর জন্য আমি প্রস্তুত বা আমার কোনো সমস্যা নেই, আমি হাসি মুখে নেবো এগুলো। তাছাড়া আমার আসলে এখানে আমি কোনো রাজনীতি করার জন্য আসিনি, এখানে আমলিগকে প্রতিষ্ঠিত করার জন্য আসিনি, শেখ হাসিনাকে ফেরত আনার জন্য আমি আসিনি। আমি একজন সাধারণ নাগরিক, বাংলাদেশে আইডেন্টি কার্ড আছে আমার, আমার এনআইডি কার্ড আছে, আমার পরিচয় আছে, আমার বংশ পরিচয় আছে। আমি কোনো রোহিঙ্গা না ভাই। আমার জন্মস্থান, আমার সমস্ত ঠিকানা যে এখানে লেখা আছে, আমার বাবার নাম, আমার জেলা, আমার থানা, আমার উপজেলা সব এখানে লেখা আছে ভাই। জি ভাই, এই যে আপনার দেখেন। জি না, আমার বাসা হলো ঝিনাইদহ সদর উপজেলা, 14 নং ঘরশাল ইউনিয়ন। ভাই আমি এখানে আসছি, আমি শুধু বঙ্গবন্ধুকে ভালোবাসি, তার কারণে আমার সাথে কোনো রাজনীতির কোনো সম্পৃক্ত আমার সাথে নেই ভাই। আমি কোনো দল করি না, আমি রিক্সা চালাই ভাই, এই যে আমার পরিচয়। যে আমি এই বঙ্গবন্ধুকে শ্রদ্ধা দিতে এসেছি। জি ভাই, জি ভাই, আমি ঢাকা মাদার টেকে রিক্সা চালাই, সবুজবাগ থানা, মাদার টেক সবুজবাগ থানা।
জি মোবাইল, এই যে মোবাইল, আমার মোবাইল চাইলে আমি দেবো, সমস্যা নেই। আচ্ছা অবশ্যই প্রমাণ দেবো ভাই, আমার গাড়ির পিছনে নম্বর আছে, আমার মালিকের নম্বর দেওয়া আছে, আপনারা আমার মালিকের ফোন দেন। আমার মালিকের নম্বর দেওয়া আছে গাড়ির পিছনে। আমার মালিকের, আমি আসছি বঙ্গবন্ধুকে ভালোবাসি, আমি কোনো আমলিগকে প্রতিষ্ঠিত করতে আসিনি, আমি শেখ হাসিনাকে ফেরত আনতে আসিনি, আমি আসছি শুধু বঙ্গবন্ধুকে ভালোবাসি, এর জন্য আসছি।
তোমার নাম কি?
এর জন্য যদি এটা কোনো সংবিধান না ভাই।
এই নাম কি তোমার? এই নাম কি তোমার? নাম কি?
আমার নাম আজিজুর রহমান, আমার দেশের বাড়ি ঝিনাইদহ সদর উপজেলা।
এখানে আসো, থাকো কোথায়?
আমি থাকি মাদারটেক সবুজবাগ থানা।
কি করতে আসছেন এখানে?
আমি আসছি বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানাতে। এই আমি তাছাড়া আমার সাথে কোনো দলে কোনো সম্পৃক্ত না, আমার সম্বন্ধে খোঁজ নেওয়া হোক। আমি রিক্সা চালাই ভাই, 3 বছর ঢাকা শহরে রিক্সা চালাই, আমি 22 সালতে ঢাকা শহরে রিক্সা চালাই।
আপনি কি জানতেন না যে এখানে
বিবাদ হবে ভাই, এটা আমি জানতে, আমি মোবাইলে দেখেছি যে বিবাদ হচ্ছে, কিন্তু এটা আসলে কোনো কথা না। কথা আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি, তার কারণে আমি আসছি। এখানে যদি আমার মরণ হয় তা আমি হাসি মুখে বরস্ত করে নেবো। আমার কষ্টের টাকা ভাই, আমার সংসার চলে না ভাই, আমার বউ বাচ্চা অসুস্থ, আমার বাচ্চা এলে 13 মাস বয়সে কোনো বসতে পারে না, আমার প্রত্যেকদিন 200-300 টাকা ওষুধ লাগে ভাই। আমি শুধু বঙ্গবন্ধুকে ভালোবাসি, তাছাড়া কিচ্ছু না ভাই। আমি শুধু বঙ্গবন্ধুকে ভালোবাসি, আমি তাছাড়া আমার সাথে রাজনীতির কোনো সম্পৃক্ত নেই। আমার নাম আজিজুর রহমান, আমার দেশের বাড়ি ঝিনাইদহ সদর উপজেলা, 14 নম্বর ঘোলশাল ইউনিয়ন, ঘোলশাল নিজ গ্রাম আমার বাসা। এটাই আমার সবচেয়ে বড় পরিচয়। আমি বঙ্গবন্ধুকে শ্রদ্ধা দিতে এসেছি ভাই। এখন ঘটছে, আমি একটা ফুলের তোলা নিয়েছিলাম শাহবাগ থেকে 400 টাকা দিয়ে কিনে ভাই, আমার বহুত কষ্টের টাকা, আমি সারাদিন ইনকাম 400 টাকা করতে পারি না ভাই। এই দেখেন, আমি শুধু বঙ্গবন্ধুকে ভালোবাসি তার কারণে, তাছাড়া রাজনীতির সাথে কোনো সম্পৃক্ত নাই ভাই। আমি বহুত কষ্টের টাকা দিয়ে ভাই ফুল কিনে নিয়েছি, আমি কোনো রাজনীতি কোনো দলের টাকা নিয়ে আসিনি ভাই। কোনো বড় ভাই আমার কোনো টাকা দেয় নাই ভাই। ওই থেকে ওরা কি শুরু করেছে, আমার রিক্সা আছে। আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি, বঙ্গবন্ধুকে শ্রদ্ধা দিতে এসেছি। জি, আমি রিক্সাওয়ালা, আমার মালিকের নম্বর দেওয়া আছে, মালিকের সাথে কথা বলেন। আমি রিক্সা চালাই, কিসকি চালাই।